এই আমাদের সাথে দুর্ঘটনা হয়ে গেছে, দেখো বাইক নিয়ে পড়ে গেছে। আমি জুম করে দেখাচ্ছি কারণ আমি অনেক পেছনে আছি তাই।
জয় ভুবন বাবার জয়, জয় ভুবন বাবার জয়।
জয় জয় ভুবন বাবার জয়। দেখতে পাচ্ছ গাইস, তোমরা দেখো শুধু একবার, এই দেখতে পাচ্ছ রাস্তা, আমরা কত উঁচুতে একবার দেখো, এখান থেকে পড়লে শেষ।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি সবচেয়ে বড় ভুবন পাহাড়ে। তো ভুবন পাহাড়টি হলো আমাদের শিলচর থেকে তিন ঘন্টা রাস্তা দূরে, কিন্তু তিন ঘন্টা লাগে না, আমি জ্যামের কারণে বললাম তিন ঘন্টা, বাইকে আরও তাড়াতাড়ি চলে আসতে পারবে তোমরা। তো যারা শিলচর বা আমাদের এখান থেকে দেখছো তারা তো সবাই আসে বা জানে, কিন্তু যারা জানো না বাইরে থেকে দেখছো তাদের তাদেরকে বললাম আর কি। তো চলো আজকে আমি প্রথমবার যাচ্ছি আর এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকবে আর আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা বাইকে যাব তিনজন, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
তো গাইস তোমরা দেখতে থাকো, তখন আমরা যাচ্ছি, চলো। না সত্যি ওখানে ভালো লাগে দেখ, জায়গাটার ভিউটা কত সুন্দর হয়েছে এখন।
তো যাওয়ার পথে আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি কিছু কিনে নেওয়ার জন্য, কারণ আমরা এতটা দূর যাব যেহেতু, আর পাহাড়ের উপরে উঠবো, এখানে কিছুই পাওয়া যাবে না, জল পর্যন্ত পাওয়া যাবে না। তো এখান থেকে আমরা অল্প খাবার দাবার কিনে নিয়েছি, যেমন কেক কিনেছি, ম্যাঙ্গো জুস কিনেছি, আর অল্প এইসবই কিনেছি। আর ঠাকুরের জন্য বেল, তারপরে ফলমূল এগুলি কিনে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। তো আমরা প্রায় অর্ধেকটা রাস্তা চলে এসেছি আর আরও অর্ধেক বাকি আছে। আর তোমরা এই যে দেখতে পাচ্ছ পাহাড় দূর থেকে কত সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা। আর আমি একদমই প্রথমবার যাচ্ছি, আগে সবার মুখে গল্প শুনছি যারা যারা গেছে, তো আমার কোনোদিন যাওয়া হয়নি। তো আজকে প্রথমবার আমি যাচ্ছি আর আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো কিন্তু। তো গাইস আমরা একদমই চলে এসেছি কাছাকাছি, আর যত কাছে আসছি ততই সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের পথ চলা এখান থেকেই শুরু হবে। পথ চলা মানে কি, পাহাড়ের পথ চলা, এখান থেকেই পাহাড়টা মানে শুরু হচ্ছে। তো এখান থেকে দেখো কত সুন্দর লাগছে। তো আমরা যেহেতু বাইক নিয়ে উঠবো, জানি না কি হবে, তোমাদের সাথে সবই শেয়ার করব। তো দেখো বাইক নিয়ে উঠছে ও আগে, আর আমরা পেছনে পেছনে আসছিলাম আমি আর ভাই, যেহেতু বাইক নিয়ে তিনজন উপরে তো উঠাই যাবে না, এত উঁচু। তো এখান থেকে তোমা তোমাদেরকে বললাম শুরু হয়েছে প্রায় অনেকটা জায়গা, আমরা চলে এসেছি দশ পনেরো মিনিটের মতো।
এখনও চার ঘন্টা গায়ে হাঁটতে লাগবে, বুঝতে পারছো? তার উপরে না খেয়ে এসেছি, বাবার মাথায় জল ঢালবো বলে। তো আমি যেহেতু শিবরাত্রির তিন দিন আগেই চলে এসেছি, কারণ শিবরাত্রিতে অনেক বড় করে উপরে মেলা হয় আর প্রচুর মানুষ আসে, ভিড় হয়ে যায়। আর বাইক গাড়ি তো একদমই তোলা যাবে না উপরে, অনেক পেছনে রেখে আসতে লাগবে বাইক, তার জন্য বাইক নিয়ে আসবো। আর প্রথমবার যেহেতু আসছি, পুরোটা যদি হেঁটে নাও যেতে পারি, তার জন্য বাইকটা নিয়ে আসা আর কি, কিছুটা জায়গা যদি বাইকে যেতে পারি। তো ভাই এখানে একটু বসেছে, অনেক পরিশ্রম হয়ে গেছে, তো আমিও দাঁড়িয়েছি একটু সময়। তো চলো তোমরা স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখতে থাকো। তো পেছনের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে। তো আমি যেহেতু বাবার মাথায় জল ঢালবো, তো পলিথিনের মধ্যে আমি বাবার জন্য ফলমূল, বেলপাতা আর অল্প দুধ নিয়ে নিয়েছি। তো চলো এখন হাঁটতে থাকি। তো গাইজ আমরা পুরো পাহাড়ের মধ্যে আছি আর তোমরা দেখতে পাচ্ছ পুরো দৃশ্যটা। আর এখন অল্প জায়গা আমরা বাইকে যাচ্ছি, কারণ হাঁটতে হাঁটতে গাইজ শেষ, আর মানে এনার্জি পাচ্ছিলাম না। তো এখন তো প্রায় এক ঘন্টা রাস্তা আমরা এসেছি, এখন আরও প্রায় তিন ঘন্টা বাকি আছে। তো চলো তোমরা দেখতে থাকো আর চারিদিকে দেখো কীরকম পাহাড় আর জঙ্গল। তো দেখি কতটুক জায়গা আমরা বাইকে যেতে পারি, তারপরে আবার নেমে পড়বো আমরা বাইক থেকে। তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইজ যত উপরে উঠছি মানে ভয়ই লাগছে রীতিমতো, সত্যি কথা। আমরা মানে যত উঠছি উপরে উপরেই উঠছি, আর নিচের দিকে তাকালে ভয় লাগছে। আর বাইকে এত শব্দ করছে কি মানে উপরে উঠছেই না। আর তোমরা বাইকের আওয়াজটা না শুনলে বুঝতে পারবে না। চলো তোমাদেরকে একটু শোনাই আওয়াজটা, কথা বলা যাবে না তাই আওয়াজ শোনাচ্ছিলাম না। তো একটু তোমরা শোনো বাইকটা উঠতে কত কষ্ট হচ্ছে।
ইয়া মালিক।
তো গাইজ তোমরা দেখো কত বড় বড় গাছ আর কত উঁচু পাহাড় আর জঙ্গল চারিদিকে। আর এই যে রাস্তা দেখো তোমরা, শুধু উপরেই উঠছি, উঁচু রাস্তা। তো আমরা এখানে একটু সময় দাঁড়িয়েছি কারণ বাইকটার অবস্থা শেষ গাইজ। আর মানে বাইকে থেকে পুরো পুরো গন্ধ বেরোচ্ছিল আর ইঞ্জিন থেকে, তাই একটু রেস্ট করলাম এখানে, আমরা সবাই মিলে ক্লান্ত হয়ে গেছি। আর এইখানে বাই দাঁড়িয়ে আছে দেখো তোমরা, আর এই দিকে দাঁড়িয়ে আছে আমার বর। আর দেখছিল কত উঁচুতে উঠছিলাম, ওকে বলছিলাম কিছু বলো তো, বলছে এখন তো কিছুই না, সাতশো ফুট উপরে উঠেছি, এখন তো আরও অনেক বাকি আছে। তো চলো গাইস আরও উঠতে লাগবে। আর আমরা পুরোটা বাইকে আসিনি, কিছু জায়গা হেঁটেও এসেছি।
তো মানে পুরোটা দেখাতে পারবো না, তো যতটুকু যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। এখনো প্রায় আরো কতটুকু জায়গা বাকি আছে গো? আরো অনেকটা প্রায়। হুম কি হবে জানি না গাইজ। আর প্রথমবার আমরা এসেছি এখানে, আমি আর ভাই প্রথমবার উঠছি, আর ও আগে একবার এসেছে। আরো উপরে উঠবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা মিস করবে না, এটা খুব <laughs> ইম্পর্টেন্ট একটা ভিডিও, তোমরা সবাই দেখতে থাকো। তো চলো।
কতক্ষণ উঠতে লাগবো?
পুরো উপরে উঠতে পারবে গাড়ি নিয়ে।
না না,
তো ওদেরকে জিজ্ঞেস করছে কতটুকু বাইক উঠানো যাবে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা, ভিউটা কত সুন্দর, আর আমরা কত উপরে উঠেছি দেখো। আর এই দেখো কত সুন্দর লাগছে, আর এখানে পুরো কুয়াশা কুয়াশা মানে চারিদিকটা, আর কত সুন্দর লাগছে। প্রথমবার এই জায়গাতে এসেছি আর এসে এত ভালো লাগবে আমি ভাবতেও পারি না। কত সুন্দর, তোমরা আসলে বুঝতে পারবে কত সুন্দর লাগছে সত্যি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই জায়গাটা দেখো, ওই তো ভাই আমার জন্য অপেক্ষা করছে, যায় না আমাকে ফেলে যায় না, মনে করে কি জানি হয়ে যায় আমার, অপেক্ষা করে আমার জন্য। জায়গাটা দেখতে পাচ্ছ গাইজ, অনেক কষ্ট করে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো, না দেখলে তো আমার চেষ্টাটা বৃথা হয়ে যাবে। সত্যি অনেক কষ্ট করে করছি, তোমাদের দেখে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আরও কিছু জায়গা যাই, তারপরে আবার কথা বলছি বা দেখাচ্ছি। ভাই বসে আছে এখানে, এখন ভাই যাচ্ছে, তারপরে আবার আমি যাব। পুরোটা হাঁটলে তো শেষ এখানেই।
তো এতক্ষণ দেখতে পাচ্ছ বাই বাইকে করে এসেছিল, তো এখন আমি যাব একটু জায়গা বাইকে। আমরা এরকম করে আসছি কেন, প্রথমে তিনজন চলে এসেছি, কিন্তু এখন একদমই তিনজন যাওয়া যাচ্ছে না, এত উঁচুতে রিস্ক হয়ে যাচ্ছে, তার কারণে এখন আমি বাইকে যাব। আর তার উপরে শাড়ি পরে এসেছি, হাঁটতে অনেক প্রবলেম হচ্ছে, তার মধ্যে আবার ক্যামেরা, তো অনেক কষ্ট করে ভিডিওটা করছি গাইস, তোমরা শুধু দেখো। তো আমরা প্রায় অনেকটা উপরে চলে এসেছি। আর এই দেখো এখান থেকে রাস্তাটা দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা কতটা উঁচুতে আছি এখন বর্তমানে। মানে ওয়াও, জাস্ট ওয়াও লাগছে উপর থেকে দেখতে নিচটা। আর এই যে তোমরা রাস্তাটা দেখতে পাচ্ছ আমরা কত নিচ থেকে এখন কতটা উপরে আছি। তো চলো আরও এখন উপরে যাব, আরও আরও উপরে যাব। আর এখান থেকে কত ছোটো ছোটো রাস্তা, ঘর বাড়ি দেখা যাচ্ছে সব কিছু। তো চলো দেখতে থাকো তোমরা।
উপর থেকে আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমরা কিছুটা হেঁটে আসছি আর কিছুটা বাইক দিয়ে আসছি আমরা, তো এখনো আরো কিছুটা বাকি আছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই পাহাড়টা পাহাড়টা দেখাও না, ওই যে পাহাড়, এই যে দেখতে পাচ্ছ তোমরা, মানে উপরে কত সুন্দর পাহাড়টা।
ব্লকের রাস্তা শেষ,
তো এখানে আরো
কাজ চলতেছে এখানে, ব্লকের রাস্তা কাজ চলতেছে, কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবো গা।
আর তোমরা দেখতেই পাচ্ছ বর্তমানে আমরা অনেক উঁচুতে আছি, এই দেখো।
আমি একটু হেঁটে যাচ্ছি আর ও বাইকে যাচ্ছে। বাইক আর আমি এখন হেঁটে যাবো, ওখানে বাইক আর উঠবে না, বাইকে অনেক প্রেশার পায়। তো চলো চলো, বেশি কথা বললে এখানে সময় নষ্ট হয়ে যাবে, আমরা উপরে গিয়ে দেখাতে পারবো না। তো চলো চলো আমরা এখন যাই, এখন আমরা হেঁটে যাবো একটু। বাইক আর আমি বাইক পেছনে আসছি, আমি যাচ্ছি আর ও বাইকে আগে গেছে। তো চলো যাই। এই আমাদের সাথে দুর্ঘটনা হয়ে গেছে, দেখো দেখো বাইক নিয়ে পড়ে গেছে।
এই যে এরা পড়ে গেছে বাইক নিয়ে, উঁচুতে উঠতে পারছিল না, তার জন্য আমি জুম করে দেখাচ্ছি, কারণ আমি অনেক পেছনে আছি, তাই জুম করে দেখাতে হচ্ছে। বাই তারা মানে এত উঁচুতে উঠছে না, বাইক জোরজবস্তি করে নেওয়া হচ্ছিল, তাই পড়ে গেছে। যাই হোক, হয়তো তেমন কিছু ক্ষতি হয়নি। দেখো গাইস, সত্যি অনেক কষ্ট হচ্ছে। এখন এসে বসেছি এখানে, আরও অনেকটা জায়গা, প্রায় দুই ঘন্টা তো দুই ঘন্টা তো হয়ে গেছে। লুকটা দেখো, প্রথমে কি লুক ছিল, এখনের লুকটা দেখো।
আর হাঁটতে ভালোই লাগছে না, বসে আছি, মনে হচ্ছে বসেই থাকি। তো যাওয়ার সময় আমরা পেয়ে গেছি হনুমান মন্দির। তো সবাই বলছে যে হনুমান মন্দির যখন চলে এসেছি তো প্রায় আর বেশি দেরি না, চলেই এসেছি। তো এখানে একটু হনুমান মন্দিরে একটু পুজো করে নিলাম, মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, তো হনুমান ঠাকুরের আশীর্বাদ নিলাম। বললাম হনুমান ঠাকুর একটু আশীর্বাদ করো, শক্তি দিও যাতে যেতে পারি ভালো করে, আরও যাতে হাঁটতে পারি। তো আমার প্রণাম করা, পুজো দেওয়া শেষ হলো, তারপর ওদেরকে বললাম তোমরাও আসো একটু প্রণাম করে নাও ভালো করে। তো তারা চলে আসলো, প্রণাম করে নিল একটু। তো এখন আমরা বেরোবো, আর বেশিক্ষণ না চলে আসবো, আর ওয়েট করাবো না তোমাদেরকে, তো বেশি দেরি হবে না, চলো।
এখনও গাইস অনেকটা জায়গা, প্রায় তিন ঘন্টা হয়ে গেছে, অ্যাকচুয়ালি তিন ঘন্টা হয়ে গেছে, এখনও এক ঘন্টা, চার ঘন্টা ভেবেছি তিন ঘন্টায় পৌঁছে যাবো, কিন্তু আমি প্রথমবার বলে পারছি না। কে আনতে গেছে, আমি যতটুকু পারি মানে হেঁটে হেঁটে যাচ্ছি, এগোচ্ছি। আর গাইস বাইক আনাতে মানে বাইক নিয়ে এসেছি বলে মানে অনেকটা একটু রিল্যাক্স পাচ্ছি, মানে পুরোটা যদি হেঁটে যেতে হতো তাহলে বুঝতে পারছো চার ঘন্টা মানে অনেকটাই প্রবলেম হয়ে যেত। যখন বেশি মানে উঁচু থাকে তখন হেঁটে যাই, যখন একটু মোটামুটি যাওয়া যায় তখন বাইকে উঠি। একটু ছিল যাওয়া। সামনেই শিবরাত্রি, তো শিবরাত্রিতে এইদিকে এই রাস্তাগুলি প্রচুর মানে প্রচুর লোক আসে, ভিড় থাকে। তো আমরা আগে চলে এসেছি কারণে মানুষ কম থাকবে, শিবের মাথায় একটু জল ঢালতে পারবো, পুজো করতে পারবো, তাই আমরা আগেই চলে এসেছি। আর শিবরাত্রির দিন যেহেতু আর আসতে পারবো না, তো বাড়িতেই শিবের মাথায় জল ঢালবো, আর তার আগেই এখানে এসে ভোলে বাবার দর্শন করে যাব, একটু পুজো করে যাব, এতটুকুই। আর ঠাকুরের জায়গা তো যে কোনো সময় আসা যায়। কোনো বকবক করছি, হেঁটে আর পারছি না বকবক করতে।
তো গাইস বাইকে নিয়ে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ, আর বাইকে নিয়ে যাচ্ছে। আর রাস্তাটা দেখো কত খতরনাক রাস্তা, ছোটো একটা রাস্তা, আর এইদিকে চারিদিকে জঙ্গল আর জুড়ুং তোমরা দেখতে পাচ্ছ। অনেক রিস্ক নিয়ে যেতে হচ্ছে আমাদের, তাই আমি হেঁটে যাচ্ছি। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি দেরি করব না, আমরা এখন পৌঁছেই তোমাদের সাথে কথা বলবো, চলো। তো অল্প কিছু জায়গায় গিয়ে বাইকেও নামিয়ে দিয়েছে, বাইকও হেঁটে যাচ্ছে, এদিকে আমিও হেঁটে আসছি, কারণ এখন তো দুজনও বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না, একা বাইক নিয়ে ওঠাটাও অসম্ভব হয়ে যাচ্ছে। আমার হাত থেকে মোবাইলটাও পড়ে গেছে হাঁটতে গিয়ে।
আমি কথা বলতে পারছি না এখনও। দেখো আরও কতটুকু উঁচু হাঁটতে লাগবে। ভাই আর ভাইও হেঁটে গেছে, আগে আগে চলে গেছে, আর এদিকে বর বাইক নিয়ে আগে গেছে। মানে আমি এখন এতটুকু উঁচু জায়গাটা হাঁটবো, চিন্তা করছো? মানে সত্যি আমি অতটুকু কল্পনাও করতে পারিনি যতটুকু হচ্ছে। তো চলো আস্তে আস্তে হাঁটতে শুরু করি, দেখতে থাকো তোমরা। আর পারছি না, দেখতে পাচ্ছ? বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না। যারা এসেছো এসেছো যারা ভিডিওটা দেখছো, যারা এসেছো তারা বুঝতে পারবে মানে কতটুকু মানে ফিল হচ্ছে কীরকম একটা। প্রথমে অতটুকু ইয়ে হয়নি, এখন ভীষণ কষ্ট হচ্ছে। হালকা হালকা একটু বাতাস দিচ্ছে, ভালো লাগছে। তো চলো একটু সময় বসে তারপর আবার হাঁটা শুরু করবো। ভাই তারা গেছে, হয়তো আমাকে খুঁজবে আমি আসছি না কেন, আমি বসে পড়েছি এখানে, তারা খুঁজে আমাকে পেছনে আসতে পারছে কি না। আর ভাই বলে বাঘ আসবে, শিয়াল আসবে, তাড়াতাড়ি আরও ভয় দেখায় আমাকে। আর জঙ্গল থেকে ভয় লাগে যদি বাঘ চলে আসে আমাকে খেয়ে ফেলে। তাই দেখতে পাচ্ছ ঘেমে একদম শেষ, অবস্থা পুরো খারাপ। তারপরে পুজো দেবো বলে না খেয়ে এসেছি, মানে একদম মানে জল খেয়েছি, তাছাড়া কিছু খাইনি। আর তোমরা দেখেছো ইয়ে স্প্রাইট খেয়েছি, ওইটুকুই, আর কিছু খাচ্ছি না পুজো দেওয়ার জন্য। আর মানে শরীরে শক্তি নেই একদম। তো চলো ভগবানের আশীর্বাদে জানি না কতটুকু পারবো, যেতে তো লাগবে, চলো যাই। তো গাইস দেখো এখানে কাশবন পেয়ে গেছি, আর একটা নিয়ে নিয়েছি হাতে, আর কয়েকটা ফটো উঠে নিয়েছি। তো একটু রেস্ট করছিলাম, তো কোন দিকে জানি চলে গেল, এই যে। তো এখন আমরা হাঁটবো, চলো। এখন ভাই বাইক চালাচ্ছে, আর এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। ও তো মানে কম হেঁটেছে, বাইক নিয়ে বেশি আগে আসতে হয়েছে, তাই কষ্টটা কম হয়েছে। বাইকটা উঠানো একটা কষ্ট, তা হার্টের মানে একটা দরকার। তো এখন আমরা হেঁটে হেঁটে যাব, আর বেশিক্ষণ না, আর মাত্র কত মিনিট?
আর আধা ঘন্টা, আধা ঘন্টা।
হ্যাঁ আরও আধা ঘন্টা গাইস, আরও আধা ঘন্টা হাঁটতে লাগবে। প্রায় চার ঘন্টা তো আমরা হেঁটেছি, তাই না? চার ঘন্টা, চার ঘন্টা প্রায় লেগেছে।
হুম।
তারপরে আমরা জায়গাতে পৌঁছবো। বলেছিলাম একবারে পৌঁছেই কথা বলবো, বাট রাস্তা ফুরোচ্ছে না, তাই ভাবলাম আবার কথা বলি। তাই চলো এবার আর কথা বলবো না, একবারে পৌঁছেই কথা বলবো, চলো। তো গাইস এতক্ষণ অপেক্ষার পর আমরা পৌঁছে গেছি। আমরা যেরকম অপেক্ষা করেছিলাম তোমরাও অপেক্ষা করেছিলে কখন পৌঁছবো। প্রায় প্রায় চার ঘন্টা পর আমরা পৌঁছে গেছি জায়গায়। চলো এখন শুধু তোমরা দেখতে থাকো, এতক্ষণ যারা দেখেছো এখন পুরোটাই দেখো, নাহলে তোমরা মজা পাবে না। চলো এখন আমরা যাব।
আর এনার্জি নেই গাইস, কথাই ঠিক কোনটাই বলতে পারছি না, কিন্তু এখন এসে পৌঁছে যেমন খুব ভালো লাগছে। চলো দেখতে থাকো তোমরা।
তো আমরা এখন মেইন মন্দিরে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ কাজ চলছে, আর এইদিকে এখানে গড় আছে, এখানে লোকজন থাকে হয়তো, এখানে যারা পূজা কাজকর্ম করে পূজা করে তারা থাকে এখানে। আর এখন আমরা নিচে যাচ্ছি, আর এই দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে কি ভিউটা দেখো ভালো করে, এই দেখো। তো এখানে এসে সত্যি খুব ভালো লাগছে, একটা শান্তির একটা জায়গা। এতক্ষণ যে এত কষ্ট করেছি, মানে এই জায়গায় এসে সব কষ্টই মানে দূরে চলে গেছে বা কষ্টই হচ্ছে না এরকম মানে লাগছে আর কি, এত ভালো। আর এখানে তো একটা জাগ্রত একটা জায়গা, শান্তির জায়গা বলতে গেলে পারো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এখন আমরা নিচে নামবো, মন্দিরে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে আমাদের মন্দির, মন্দিরে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা মন্দিরের ভেতরটা কত সুন্দর। আর এখন আমি পুজো দেব, তো পুজোর সব জিনিস জিনিসপত্র রেডি করবো। আর আমরা এখন যাচ্ছি, এখানে একটা পুকুর আছে, পুকুর পাড় আছে, তো আমরা সেখানে যাচ্ছি হাত পা ধুয়ে নিতে, তারপরে পুজো করব। তো আমি যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ পুকুরে। তো এই জায়গাটা দেখো গাইস কত সুন্দর, আমার ভীষণ ভালো লাগছে এখানে এসে। চারিদিকটা শুধু তোমরা দেখো, মানে এতটা ভালো লাগবে ভাবতেই পারিনি, যতটা কষ্ট করছি তার থেকে বেশি ভালো লাগছে এখানে এসে। তো এই দেখতে পাচ্ছ পুকুর যে আমি বলেছিলাম, এই এখানে পুকুরটা। তো আমি জানতাম না যেহেতু এখানে স্নানের ব্যবস্থা আছে, তো মা যেহেতু বলেছিল, তো তারপরেও মানে ওরা গামছা নিয়ে আসেনি, তার জন্য আমি মানে হাত পা ধুয়ে নেবো। এখানে স্নানও করতে পারবে, যাদের ইচ্ছে তারা স্নান টানও করে নিতে পারবে। তো আমি যেহেতু পুজো করব, তো আমি হাত মুখ ধুয়ে নেবো এখন। তো পুকুরটা শুধু দেখো, আর অনেক সুন্দর পুকুরে বর্ষার দিনে তো আরও জল থাকে, তো এখানে জলটা অল্প হলেও খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি যাচ্ছি জল ভরতে এখানে, শুধু দেখো কত সুন্দর লাগছে দূর থেকে দেখতে, মানে এত ভালো লাগছে কি বলবো। তো এখন আমি আর ভাই মিলে চলে গেছি জল ভরতে। তো আমি বালতি দিয়ে জল তুলছি মানে পুকুর পাড় থেকে। তো চলো আমি জল ভরে হাত পা ধুয়ে নিই, তারপরে পুজো করব। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও খুবই ভালো লাগবে আর আমারও তো খুবই ভালো লাগছে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমরা দেখো, আশা করি সবার ভালো লাগবে।
তো এখানে সবাই মহাদেবের নাম করে চিল্লাচিল্লি করছিল আর সত্যি ভালো লাগছিল। তখন আমি মন্দিরের ভেতরে প্রবেশ করে নিয়েছি। আর এই দেখো মন্দিরটা কত মানে প্রথমে ঢুকেই মানে জাগ্রত মন্দির, কত ভালো লাগছে। আর মন্দিরটা খুবই জাগ্রত। আর এখানে দেখো কি ঠাকুর আমি জানি না, তাও প্রণাম করে নিও সবাই মিলে। তো এখানে আমি এখন পুজো দেবো। আর এই যে শিব ঠাকুর, শিবের মাথায় জল ঢালবো এখনই। তো চলো আমি পুজো দেই আর তোমরা পুরোটা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে আমাদের ভুবনেশ্বর খুব জাগ্রত ঠাকুর, আর এখানে তোমরা যে দেখছো সেটাও অনেক বড় কথা, সবাই দেখারও সুযোগ পায় না। প্রণাম করে নাও তোমরা সবাই মিলে, অনেক জাগ্রত ঠাকুর এখানে। তো আমি পুজোর জন্য যা এনেছিলাম সব কিছু রেডি করছি পুজো দেবো বলে, ততক্ষণে তোমরা সব ঠাকুর দর্শন করে নাও। তো এই যে শিব ঠাকুর, এখানে শিবের শিলা আছে, শিব ঠাকুরের মূর্তি আছে এখানে। আর এখানে হলো সব শিব ঠাকুরেরই অংশ, খুব জাগ্রত। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে হলো বাইরেটা, তো এখানে একটা ছোট্ট গুহা আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ছোট্ট একটা গুহা, তো এখানে আমার বর ঢুকছে, তারপর বাইরে ঢুকবে আর প্রণাম করবো। তো এখানেও একটা এখানেও ঠাকুর আছেন, তো ইনি কোন ঠাকুর আমি ঠিক জানি না, কিন্তু এখানে ঠাকুর আছেন। তো এইদিকে আমি বাবা ভুবনেশ্বরকে পুজো দিয়ে দিলাম। আমি আর আমার বর মিলে পুজোটা করলাম, বাবার মাথায় জল ঢাললাম। তো এটাই সবচেয়ে বড় কাজ ছিল, তো এত দূর আসাটা সার্থক হলো এখানে। তো চলো তোমরা দেখতে থাকো, আমার তো খুবই ভালো লাগছে। তো তারপরে এখন সব ঠাকুরকে প্রণাম করে নিলাম, সবই শিবের অংশ। তো এখানে সব ঠাকুরই খুব জাগ্রত। আর এখানে কোন ঠাকুর জানি না, হয়তো শিবেরই একটা অংশ হবে। তো আমি এখানে প্রণাম করে নিলাম। আর এখন ভাই জল ঢালবে শিবের মাথায়।
ফুল দে
সব দিলাম না বাকি।
একবারে দিলাম।
ধূপকাঠি নাই নিয়ে জ্বালাইবা।
না, এখন তো আনতে হবে,
চলো।
তো আমাদের পুজো করা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এসেছি মন্দিরের বাইরে। আর বিশ্বাস করো গাইস, অনেক খিদে পেয়েছে। তো আসার সময় কেক আনা হয়েছে, তো একটা জায়গায় বসে অল্প কেক আর জল খাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর একটু চারিপাশটা ভালো করে ঘুরে দেখবো। তো চলো তোমরাও দেখো।
তো আমরা যাচ্ছি এখন একটু চারিপাশটা ঘুরতে আর তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো কতটা সুন্দর লাগছে এই চারিপাশটা। তুমি এখানে যেখানেই বসো, যেখানেই যাও, চারিদিকে যেখানেই দেখো তোমার শান্তি আর শান্তি লাগবে, অনেক ভালো লাগবে এই জায়গাতে। আর আমি যেহেতু প্রথমবার এসেছি, আমার তো খুবই ভালো লাগছে, খুবই। তো সত্যি এতটা ভালো লাগবে আমি আগে ভাব মানে জানতাম না, কিন্তু এখানে সত্যি একটা শান্তির জায়গা, এখানে তুমি থাকতেও পারো নিজের মতো করে জিনিসপত্র এনে। তো চলো দেখতে থাকো। এখন যাচ্ছি আরও উপরে আছে গণেশ ঠাকুরের মন্দির। তো আমরা এখন যাচ্ছি গণেশ ঠাকুরের মন্দির দর্শন করতে। তো চলো যাই। তো এই দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরের মন্দির, কত সুন্দর ছোট্ট একটা মন্দির। তো চলো তোমরাও গণেশ ঠাকুর দর্শন করো আর প্রণাম করে নাও। এই যে গণেশ ঠাকুর, আমাদের গণপতি বাপ্পা।
কিছু খাবো, ভীষণ খিদে পেয়েছে। আর তোমরা তো জানোই আমি না খেয়ে এসেছি, তো উপোস থেকে তখন উপোস ভাঙবো, প্রসাদ খাবো। এই যে এখানে প্রসাদ আছে। তো এই দেখো এখান থেকে ভিউটা দেখো কিরকম, আর এদিকে হালকা হালকা বাতাস দিচ্ছে, আর ভীষণ ভালো লাগছে সত্যি। এই জায়গাটা দেখো, এখানে প্রচুর জায়গা আছে, কিন্তু আমরা টাইমে কুলাবে না যে সব জায়গাটা দেখবো, তো যতটুকু পারবো আমরা দেখবো। তো এইদিকে দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে, না দেখতে পাচ্ছ? এই দেখো কত সুন্দর লাগছে। এখানে অনেক বড় একটা মানে জায়গা আছে, সব জায়গাতে তো যাওয়া সম্ভব না, অনেকটাই টাইম লাগবে। যা যেতে আসতে লাগছে চার ঘন্টা লেগেছে, তো যেতেও চার ঘন্টা লাগবে। তো তার জন্য আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো একটু খাবো এখন, খেয়ে তারপরে মানে বেরিয়ে পড়বো। ফল খাবো আর এগুলি প্রসাদ খাবো, আর কেক টিক আনা হয়েছে, এগুলি খাবো আমরা এখন। তো চলো খেয়ে। তখন আমরা কেক খাচ্ছি। খিদের জ্বালায় এখন আর এখানে কিছু পাওয়া যায় না। আর এখানে মানুষ আসে, এখানেই দেখতে পাচ্ছ তোমরা, মানুষ এসে নিচে রান্না করে খায়। তারা কালকে থেকে আসে এসেছে। তো আমরা তো থাকবো না, চলে যাব, রাত্র হয়ে যাবে আমরা বাড়ি পৌঁছতে পৌঁছতে। এখানে বাজে আড়াইটা, দুইটা উনত্রিশ বাজে। তো আমরা নিচে নামতে নামতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। কেন
তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি মন্দিরের মানে সে গণেশ ঠাকুরের মন্দিরের নিচে। তো নিচটা দেখতে পাচ্ছ কত সুন্দর নানা রকমের ফুল গাছ লাগানো হয়েছে, আর নিচ থেকে কত সুন্দর লাগছে। তো তোমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছ মাটি কাটা হয়েছে, থাক থাক করে রাখা হয়েছে। তো এখানে তিন দিন পর অনেক বড় করে শিবরাত্রি মেলা হবে। তো আমরা যেহেতু তিন দিন আগেই চলে এসেছি, তো তার জন্য ওরা সুন্দর করছে পুরো জায়গাটা। এমনিতেই সুন্দর, তাও আরও ভালো করে সুন্দর করছে। তো এখানে প্রচুর লোক আসবে। আর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের বড় হনুমান ঠাকুরের মূর্তি তোমরা দেখতে পাচ্ছ এই পাহাড়ের উপরে পর্বত হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন।
তো গাইস আমরা এখন চলে যাচ্ছি, অনেক ঘোরাঘুরি হয়েছি, দুইটা শুট শর্ট ভিডিও করেছি, ইয়ে পড়েছি। আস্তে আস্তে যাবো, কেননা যেতে তো তিন ঘন্টা লাগবে, আর রাতে রাত হলে অসুবিধা হবে যাওয়ার, তাই আমরা চলে যাচ্ছি এখানে। এসে এখানে অনেক ভালো লেগেছে, মানে একটা শান্তির জায়গা বলতে গেলে চলে। আমার তো ইচ্ছে ছিল এখানে থেকে যাই, কিন্তু আমার হাজব্যান্ড থাকতে দিল না, বললো এখানে কোথায় থাকবে, তাই থাকা হলো না। তো চলো যাওয়ার পথে একটু একটু কথা বলবো, আবার সেই জার্নি তোমাদের সাথে শেয়ার করবো। চলো ওইদিকে যেতাম না, তো বলো কিছু।
ওই আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি।
আমরা চলে যাবো, যেতে আর একটু সময় লাগবে, তিন চার ঘন্টা, তাই আমরা এখনই বেরিয়ে পড়ছি। তো চলো যাওয়ার পথে একটু একটু কথা হবে। আর প্রায় তো তোমরা তো জানতেই পারছো আসার সময় কীরকম জার্নি হয়েছে, এখন জার্নিটা একটু একটু শেয়ার করবো। চলো
তুমি কি কোনো বউ তুমি
আমরা এখন যাওয়ার পথে তো তোমরা দেখতে পাচ্ছ কত নিচু জায়গা দিয়ে, ডাউন জায়গা দিয়ে বাইক নিয়ে যাচ্ছে। এই দেখো আসার পথে হনুমান মন্দিরের সামনে এই যে উঁচু জায়গাটা দেখেছে, আর বাইক এখানে দৌড় মেরে উপরে উঠে গেছে। তো আমারও উপরে ওঠার ইচ্ছে ছিল, বাট উঁচু দেখে আর ভয়ে আর উঠতে পারিনি। আর ভাই নামছিল, আমার ভয় লাগছিল, বলছিলাম আস্তে আস্তে। তো নামার পরে শান্তি পেয়েছি।
আবার আমরা এসেছি হনুমান ঠাকুরের মন্দিরের কাছে। ও এখানে নেই। তো গাইস আমরা এখন প্রায় হাতে জুতো নিয়ে নিয়েছি, আর হাঁটা যাচ্ছে না এখানে, মানে জুতো পা দিয়ে হাঁটতে হাঁটতে পায়ের মধ্যে মানে ব্যথা হয়ে গেছে, আর হাঁটতে পারছি না, খালি পায়ে হাঁটা যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। তো আমরা প্রায় চলে এসেছি।
এই সূর্যটা যে সুন্দর লাগে।
তো ফাইনালি গাইস আমরা পাহাড় থেকে নেমে পড়েছি, আর সূর্য দেখো ডুবে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এখন আমরা ডাইরেক্ট যাব একটা ভালো রেস্টুরেন্টে খাবো, অনেক খিদে পেয়েছে আমাদের সত্যি। তো ফাইনালি আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এসে অর্ডার দিয়েও দিয়েছি খাওয়ার, জানি না কখন আসবে। তো তারা কি অর্ডার দিয়েছে জানি না, তো দেখি কি আসে, চলো।
বিরিয়ানি ফাইভ পিস আছে, ফাইভ পিস খেলাম মাংস দিয়ে।
তো আমি বলেছিলাম বিরিয়ানি অর্ডার দিতে, তো তারা এসে বলছে যে বিরিয়ানি বানানো হয়নি, তো তারা ফ্রাইড রাইস দিয়েছে অর্ডার। তো চলো কখন আসে দেখি, আর খিদেতে আর পারছি না। আর তারা দুজন তো এক মোবাইল দেখছে, আমার তো মোবাইলও দেখার ইচ্ছে করছে না। তো ভাবলাম একটু ক্যামেরা অন করে তোমাদের সাথে একটু দেখিয়ে নিই বা কথা বলে নিই। আর এখানে বসে আছি আর এইসব করছি নাটক, আর কি করব। তো চলো দেখি কখন খাওয়ার আসে। তো গাইজ ফাইনালি আমার খাবারটা চলে এসেছে। তো ও ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিল, কিন্তু ওরা শুনেনি ভালো করে, তাই চাউমিন দিয়ে দিয়েছে। তো যেহেতু বানিয়ে এনেছে আর আমার খিদে পেয়েছে, তো ভাবলাম এটা রেখে দিন। তো তারা বলেছিল যে আমি চেঞ্জ করে দিচ্ছি, তো আমার খিদের জন্য আমি ভাবলাম যে খেয়ে নিই যা পাচ্ছি তাই। তো চাউমিনটা সত্যি অনেক টেস্টি হয়েছিল, অনেক ভালো হয়েছিল, আর খেয়ে নিয়েছি। তো ওদেরকে বলা হয়েছে যে ফ্রাইড রাইস দেওয়ার জন্য, তো ফ্রাইড রাইসও নিয়ে আসছে। তো চলো খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর সত্যি চাউমিনটা অনেকই টেস্টি ছিল, অনেক ভালো হয়েছিল। তো আমরা সবাই মিলে খাচ্ছি। তো ফ্রাইড রাইসটাও চলে আসবে, তো চলো আমরা খেতে থাকি। তো গাইস অপেক্ষা করে চাউমিন খেতে খেতে আমাদের ফ্রাইড রাইসটাও চলে এসেছে। আর সত্যি কথা বলতে চাউমিন খেয়েও অর্ধেক পেট ভরেই গেছে। তো তারপর ফ্রাইড রাইসটাও খেলাম। তো ভাবলাম একটু খেয়েই নি সবাই মিলে। তো খেয়ে দেখেছি, মানে কি বলবো গাইস, মানে জাস্ট ওয়াও। এখানে সব কিছু খাওয়ারই খুব ভালো হয়, দারুণ হয়, তাই আমি এখানেই খেতে আসি সবসময়। তো এখানে বাবার বাড়িতে থাকলে এখানেই খেতে আসি। আর ও দেখো চাউমিন খেয়ে পেট ভরে গেছে বলে আর ফ্রাইড রাইস খাচ্ছে না। তো আমি খেয়ে নিচ্ছি, কারণ আমারও পেটই ভরে গেছে, কিন্তু আমার ভালো লাগছে বলে আমি ইচ্ছে করে খাচ্ছি একটু বেশি। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন ইচ্ছে করছে বাড়িতে যাই আর গিয়ে একটু ঘুমাই। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করে দেবো, আর লম্বা করব না। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাইকে গুড নাইট।